একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা কি প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করতে পারবে? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদ পাহাড় তো বিশাল বড় পাহাড়, এত বেশি নেক আমল কে করতে পারবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই পারবে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে সেটা কীভাবে আমাদেরকে বলে দেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, সুবহানাল্লাহি আযমু মিন উহুদিন ওয়ালহামদুলিল্লাহি আযমু মিন উহুদিন। একবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। একবার আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। একবার আল্লাহু আকবার পড়লে আল্লাহ তাআলা উহুদ পাহাড় থেকে বেশি সওয়াব দান করেন। তো এই জিকির করলে এত লাভ হয়, এত ফজিলত। আর এক হাদিসের ভিতরে এসেছে, যুদ্ধের ময়দানে জিহাদ করা থেকেও জিকিরের মর্যাদা বেশি, সওয়াব বেশি। রসুল বললেন, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমলটি করলে আল্লাহ তাআলার কাছে তোমাদের মর্যাদা বেড়ে যাবে, যে আমলটি করলে আল্লাহ রাস্তায় স্বর্ণরূপা দান করা থেকে বেশি সওয়াব হবে। মানুষ কিন্তু দিনে কাজে টাকা পয়সা দান করে, ডাল চাল এগুলো দান করে, স্বর্ণ কিন্তু খুব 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 কম মানুষই দান করে। কিন্তু রসুল বললেন, সে আমলটি করলে আল্লাহ রাস্তায় স্বর্ণরূপা দান করা থেকে বেশি সওয়াব হবে। সেটা কি আমল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু তাই নয়, আল্লাহ রাস্তায় তোমরা কাফেরদের সাথে জিহাদ করতেছো, তোমরা কাফেরদেরকে হত্যা করতেছো, কাফেররা তোমাদেরকে শহীদ করতেছে, এই যুদ্ধের ময়দান থেকেও সে আমলটি অনেক দামি। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটি কি আমল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো আল্লাহ পাকের জিকির। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের জিকির এটা যুদ্ধের ময়দান থেকে দামি। তবে এটা কোন জিকির? এটা হলো সার্বক্ষণিকের জিকির। মানে আপনি সদা সর্বদা আল্লাহ পাকের ধ্যান, আল্লাহ পাকের খেয়াল আপনার অন্তরে জাগ্রত রাখেন, এইটা হলো সব থেকে দামি। কারণ হলো যুদ্ধটা সাময়িক, কিন্তু আল্লাহ পাকের ধ্যান খেয়াল সবসময় অন্তরে রাখা এটা কঠিন একটা জিনিস। এইটা আল্লাহ পাকের কাছে অনেক দামি হয়ে যায়। আর সবথেকে বড় জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ একবার পড়লে আসমান জমিন থেকে আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করেন। সহিহ বুখারীর ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিসের বর্ণনা অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি একশতবার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার পিছনের সকল গুনাহ ক্ষমা করা হবে, মাফ করা হবে।
এখানে কোনো সময় বলা হয় নাই, যখন ইচ্ছা তখনই জিকির করা যাবে। তবে আরেক বর্ণনা এসেছে সকালে এবং সন্ধ্যায় এই জিকির করা কথা, অর্থাৎ সকালে একশতবার এবং মাগরিবের পর একশতবার, সন্ধ্যায় একশতবার। এখন আমরা সকালের সময় আছি, তো এই সময় এই জিকিরটা আমরা করতে পারি, বা অন্য সময় যদি আমরা জিকির করি দুপুরের সময়, বিকালে, মাগরিবের পরে, রাতে ঘুমের সময়, যে কোনো সময় আল্লাহ পাকের জিকির করা যায়। আল্লাহ পাকের জিকির কিন্তু নাপাক অবস্থাতেও করা যায়, এমন এমনকি ফরজ গোসল অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়, তবে কোরআন তেলাওয়াত করা যায় না। তো আমরা একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ব, তাহলে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন। আর এখানে যে বলা হলো সকল গুনাহ, সকল গুনাহ বলতে সকল সগীরা গুনাহ মাফ হবে, কবিরা গুনাহ মাফ হবে না। কবিরা গুনাহ মাফের জন্য কিন্তু আল্লাহ আল্লাহর কাছে তওবা করতে হবে। তওবা না করলে আল্লাহ তাআলা কবিরা গুনাহ মাফ করবেন না। তো কবিরা গুনাহ তো আমাদের হয় সীমা ছাড়া, আমাদের কিন্তু অনেক সগীরা গুনাহ হয়ে যায়, ছোট ছোট আমরা অনেক গুনাহ করে ফেলি। আর একটা ছোট গুনাহ যদি আমরা আমরা কয়েকবার পরে করি তাহলে সেটা কিন্তু কবিরা গুনাহ হয়ে যায়। একটা সুতা টান দিলে ছিঁড়ে যাবে, একটা সুতার সাথে আরও চার পাঁচটা সুতা একত্রিত করলে সেটা কিন্তু শক্তিশালী একটা সুতায় পরিণত হয়ে যায়। ঠিক তেমনিভাবে ছোট ছোট জিনিস, ছোট ছোট গুনাহ, এগুলো যদি আমরা বারবার করি সেগুলো কিন্তু অনেক বড় কবিরা গুনাহ হয়ে যাবে। এই জন্য বন্ধুগণ, ছোট গুনাহ এটাও কিন্তু বড় গুনাহ, এটাকেও হালকা করে দেখার মতো কোনো কিছু নাই। মানুষ উষ্টা কিন্তু পাহাড়ের সাথে উষ্টা খায় না, মানুষ ছোট্ট একটা ঢেলার সাথে বা এক ছোট একটা জিনিসের সাথে কিন্তু উষ্টা খায়। উষ্টা খেয়ে কেউ মারাত্মক ব্যথা পায়, কারো বিভিন্ন ক্ষতির সাধন হয়। তো আমরা এই একশতবার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল সগীরা গুনাহ মাফ করবেন। আর এক হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একশতবার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাআলা তার আমলনামায় এক লক্ষ বিশ হাজার নেকি দান করবেন। সুবহানাল্লাহ। দেখুন বন্ধুগণ, আমরা গুনাহের কাজ করি, যখন কোনো গুনাহের কাজ হয়ে যায় সাথে সাথে একটা নেকামলও কিন্তু করে নেওয়া উচিত, যাতে করে গুনাহ থেকে আমার নেকামলের পাল্লাটা একটু ভারী হয়ে যায় বা সমান সমান হয়। গুনাহের কিন্তু কোনো পরিমাণ উল্লেখ নেই, অর্থাৎ আপনি একটা মিথ্যা কথা বললেন, আপনার কিন্তু একটাই গুনাহ হবে। আপনি নামাজ পড়লেন না, আপনার কিন্তু গুনাহ হবে, কিন্তু কয়টা গুনাহ হবে সেটা কিন্তু কোথাও উল্লেখ নেই। কিন্তু নেকের কাজ করলে নেকের পরিমাণ উল্লেখ করা আছে। যেমন এখন যে বললাম একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়লে আপনার এক লক্ষ চব্বিশ হাজার নেকি হবে। এরকম আরও অনেক নেকামল আছে। কোরআন শরীফের একটি অক্ষর পড়লে দশ নেকি হয়, এরকম নেকির কথা আছে।
তো আমরা যখন কোনো গুনাহের কাজ করে ফেলবো, গুনাহ করলে কিন্তু একটাই গুনাহ হয়, আর আপনি ওই সময় যদি একটা নেক কাজ করেন তাহলে কিন্তু আপনার কমপক্ষে দশ গুণ নেকি হবে। তাহলে আপনি একটা গুনার কাজ করলেন, এরপর আর একটা তওবা নিয়ে একটা নেকির কাজ করলেন, তাহলে কিন্তু সে গুনাহ থেকে আপনার আমলটা নয় গুণ বেশি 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 হয়ে যাবে। এই জন্য ভাইরা আমার, যখনই কোনো গুনাহ হয়ে যাবে আমরা সাথে সাথে তওবা নিয়েতে মনটাকে এক বিগলিত করে দিয়ে অনুশোচিত হয়ে আমরা জিকির করব, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব বা আস্তাগফিরুল্লাহ পড়ব বা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ব, যে কোনো একটা আমল আমরা করে নেব। বন্ধুগণ, যে জিকির কথা বললাম, এই জিকির আসুন আমরা জিকির সবসময় করি। আমরা সদা সর্বদা যদি জিকির জবানে জারি রাখতে পারি, আমাদের জবানটা দামি জবান হয়ে যাবে, আমাদের জবানটা পবিত্র হয়ে যাবে। আল্লাহ পাকের নাম যেমন পবিত্র, আমাদের এই অপবিত্র জবানে যদি আল্লাহ পাকের নাম বলতে থাকি সবসময়, আমাদের জবানটা একসময় পবিত্র হয়ে যাবে ইনশাআল্লাহ।